পহেলা বৈশাখ উদযাপনটা কি বাঙালি অনুষ্ঠান, এটা কি যারা মুসলমান তাদের অনুষ্ঠান কিনা, এটা হচ্ছে মানুষের মনের মধ্যে অনেক কুসংস্কার কাজ করে। আমাদের বিখ্যাত হামদ সাফা বাঙালি মুসলমান মন প্রবন্ধে এই কথাটাই আলোচনা করেছেন। বাঙালি মুসলমানের মন প্রবন্ধের বিষয় ছিল যে বাঙালি মুসলমানরা আদিতে বাঙালি থাকলেও এখন মুসলমান হওয়ার পর তাদের মনে হচ্ছে যে বাঙালি সংস্কৃতির কিছু কিছু অংশ যদি বাদ না দেয়, আগের বাঙালি সংস্কৃতি সে মুসলমান হতে পারবে না। এটার বিপক্ষে প্রমাণ হচ্ছে, উনি নিজে উল্লেখ করেছেন এটা, ইরান। ইরানিরা তাদের পারস্য সংস্কৃতির কিছুই বাদ না দিয়ে, তারা অগ্নিপূজা বাদ দিয়েছে, কিন্তু তারা নওরোজ বাদ দেয় নাই, ফার্সি ভাষা বাদ দেয় নাই। অনেক সময় এই প্রশ্নও ছিল যে বাংলা ভাষা বাদ না দিলে মুসলমান হওয়া যাবে কিনা। ওইটা যেমন কুসংস্কারাচ্ছন্ন ছিল, এবং পহেলা বৈশাখ পালন করাটা ইসলামের সাথে সাংঘর্ষিক বলা, এটাও একই কুসংস্কারের পরিচয়। আমি ওর সোজা কথায় বলতেছি, পহেলা বৈশাখ উদযাপনের সাথে ইসলামের কোনো বিরোধ নাই।